ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনের উনআশিতম সাধারণ অধিবেশনে তিনি ভাষণ দিলেন। ভাষণে তিনি অনেক চমৎকার বক্তব্য দিয়েছেন, কেউ কেউ প্রশংসা করেছে যে অনেকগুলো বিষয় সেখানে এসেছে, যে বিশেষত বাংলাদেশের যে গণতান্ত্রিক যে একটা রূপান্তর, বাংলাদেশের যে সংস্কার এবং নতুন বাংলাদেশের বিনির্মাণে যে একটা সুযোগ তৈরি হয়েছে, তিনি বিশ্ববাসীর কাছে সেটি জানিয়েছেন এবং বাংলাদেশের পাশে থাকবার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা রোহিঙ্গা ইস্যুতে কথা দেখতে দেখেছি, নানা রকম সংস্কারের প্রশ্নে তিনি কথা বলেছেন, জনগণের অভিপ্রায় আকাঙ্ক্ষার কথা বলেছেন, এই আন্দোলনের তরুণরা যে ভূমিকা পালন করেছে সেই তরুণদের তিনি প্রশংসা করেছেন এবং এর ক্রেডিট তিনি বিশ্ববাসীকে জানিয়েছেন। নানা রকম বক্তব্য হয়েছে। তো আমি জানতে চাই যে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আলোচনা করি তাহলে একটি বেশি আলোচনা হচ্ছে, গতকাল বিএনপির একটি সমাবেশ গিয়েছে, বিএনপির সাবেক মহাসচিব জনাব হান্নান ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, সেখানে স্পষ্টভাবে বিএনপির মহাসচিব আবারও নির্বাচনের তাগিদ দিয়েছেন এবং বলেছেন যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য এবং সংস্কার দ্রুত করবার জন্য। বিএনপির পক্ষ থেকে এই ধরনের যখন দ্রুততার কথা বলছে তখন আমরা কিন্তু খুব বেশি খুব বেশি এই বিষয়ে আমরা কথা বলতে দেখছি না। যদিও আমরা শুনেছি যে আঠারো মাসের মধ্যে একটা নির্বাচনের প্রস্তুতি চলছে, কিন্তু জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূসের নির্বাচন সংক্রান্ত কোনো আমরা বক্তব্য দেখিনি। আপনি এটিকে কিভাবে দেখছেন, সেই সাথে সার্বিক বক্তব্যকে কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আপনাকে, এবং আজকের যে দুইজন, আমি ছাড়াও যে দুইজন অতিথি আছেন তাদেরকেও ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। সকল দর্শক শুভানুধ্যায়ীকে শুভেচ্ছা ও সালাম। তো আজ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় নেতা এবং সাবেক ছাত্র নেতা এবং জাতীয় নেতা জনাব হাবিব ভাই। হাবিব ভাইও কিন্তু উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী একটি সফল আন্দোলনের নেতৃত্বের অভিজ্ঞতা সম্পন্ন নেতা। তো হাবিব ভাই এ বিষয়ে নিশ্চয়ই আরো মূল্যবান কথা বলতে পারবেন। তো আমি ডক্টর ইউনূস সাহেব উনআশিতম জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যে ভাষণ দিয়েছেন, এই সম্পূর্ণ ভাষণটি কূটনৈতিক শিষ্টাচার পূর্ণ। তিনি যদিও সেখানে বলেছেন যে গণতন্ত্র, সুশাসন ও সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা থেকেই চব্বিশের অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং সেটি সফল হয়েছে। সেই সফলতার পরে উনি ওনার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেই সরকারের প্রধান হিসেবে উনি ওনার বক্তব্যে গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে কয়েকটি বিষয় তুলে ধরেছেন, যেখানে ন্যায় নীতি এবং নৈতিকতা ভিত্তিক এবং রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা গড়ে তোলার কথা বলেছেন, সুশাসন প্রতিষ্ঠা করার কথা বলেছেন, রোহিঙ্গা সংকট মোকাবেলার কথা বলেছেন, ফিলিস্তিনি যুদ্ধ বিরতির আহ্বান জানিয়েছেন এবং থ্রি জিরোর কথা বলেছেন।
জি,
কিন্তু তিনি সেখানে গণতন্ত্রের নতুন যাত্রায় বিশ্বকে পাশে চেয়েছেন, কিন্তু গণতন্ত্রের নতুন যাত্রাটা কি হবে আমরা এটা আশা করেছিলাম যে উনি নিশ্চয়ই একটা পদ্ধতিগত একটা রূপকল্প, একটা রোড ম্যাপ যেটা বলি আমরা, সে বিষয়ে উনি কোনো বক্তব্য ওখানে তুলে ধরতে পারেননি। এবং উনি দেশের অভ্যন্তরেও কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত আমাদের
মানে স্পষ্ট করে নির্বাচন শব্দটা তিনি উচ্চারণ করেননি যে সেখানে।
করছেন না, এখন পর্যন্ত করছেন না, কোনো কোনো ফোরামেই উনি করছেন না। তো এই বিষয়ে আমাদের আকাঙ্ক্ষা তীব্র, আমরা এটা জানতে চাই, ওনার কাছে শুনতে চাই এটা।
জি।